ইনজুরিতে পড়ে পুরো ম্যাচ শেষ করতে পারেনি, তাই তো ডাগ আউটে বসে অঝরে কাঁদছিলেন Messi. মনে মনে হয়তোবা ভেবে নিয়েছিলেন আজ হয়তোবা আর্জেন্টিনার রক্ষা নেই। শেষ পর্যন্ত হারলে নিজেকে কিভাবে বুঝাবেন তিনি, তাই তো Messi র কান্না থামছিল না। তবে Messi র মুখে হাসি ফুটিয়েছেন সতীর্থরা। তাই তো এ ফাইনালটা একটু অন্যরকম ছিল আর্জেন্টিনার জন্য। অন্য অন্য ফাইনালের চেয়ে এ ম্যাচটা ভক্তদের জন্য একটু বেশি আবেগের ছিল, কারণ আর্জেন্টিনার জার্সিতে ডিমারিয়ার ছিল এটি শেষ ম্যাচ। আবেগের ফাইনালটা রাঙিয়ে তুলেছেন লাউতারো মার্টিনেজ। 112 মিনিটের মাথায় একমাত্র গোলে দ্বিতীয়বারের মতো কোপা চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। কোপা আমেরিকার শিরোপা জিতে উঁচিয়ে ধরলেন ট্রফিটা। আর এমন জয়ের দিন ফুরফুরে মিজাজে আছেন সবাই। তাই তো ড্রেসিং রুমে দেখা গেল ট্রফিটা মাঝখানে রেখে শিরোপা জয়ের আনন্দ করতে।